নমস্কার, আমি মৌমিতা। আশা করি আপনাদের ইন্টারভিউ প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে চলে এসেছি প্রাইমারি ইন্টারভিউয়ের একটা নতুন সাজেশন নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে প্রথমেই একটা সিচুয়েশন বেস কোশ্চেন দিয়ে শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, স্কুলে কোনো বাচ্চা যদি কান্না করে আপনি শিক্ষক হিসাবে কি করবেন? আমি আমার 2 বছরের কর্মজীবনে যতটুকু এক্সপিরিয়েন্স করেছি, আমি এই প্রশ্নটার উত্তর আমি সেই এক্সপিরিয়েন্সের ভিত্তিতেই দেওয়ার চেষ্টা করছি। বাচ্চারা মেনলি দুটো কারণের জন্য কাঁদে, তো আপনাকে জানতে হবে বাচ্চাটা কী কারণে কাঁদছে। একটা হচ্ছে শারীরিক কারণ আর একটা হচ্ছে মানসিক কারণ। মানসিক কারণ হলে তার উত্তরটা আমি প্রথমেই দিচ্ছি। ম্যাক্সিমাম বাচ্চা মানসিক কারণেই কাঁদে। স্কুলে সাধারণত পিপি ক্লাসের বাচ্চারাই অতিরিক্ত কান্না করে। তার কারণ হচ্ছে তাদের মায়েরা যখন তাদেরকে স্কুলে রেখে বাড়ি চলে যায়, তাদের মায়েদের জন্য খুবই মন খারাপ করে এবং মন খারাপের কারণ হচ্ছে তারা নিরাপত্তাহীনতা বোধ করে এবং এই জন্যই তারা কান্না করে। তো সেই মুহূর্তে আমি এটা করতে পারি যে তারা যখন কান্না করবে আমি কখনোই তাদেরকে পড়ার প্রতি চাপ দেবো না। আমি তাদের সাথে খেলাধুলা করব বা তাদেরকে জোর করে হাসানোর চেষ্টা করব। তার যে জিনিসটা পছন্দ সেই পছন্দের জিনিসের কোনো কিছু কাজ করে দেখাবো বা তাদেরকে খেলাধুলা করাবো। স্কুলের আর যে 5টা বাচ্চা আছে তাদের সাথে তাদের বন্ধুত্ব করিয়ে দেবো। আশা করি এইসব করিয়ে আমি তার কান্নাটাকে কন্ট্রোল করতে পারবো এবং তার মনটাকে ডাইভার্ট করতে পারবো। যদি তার শারীরিক অসুবিধা হয়, শারীরিক অসুস্থতার জন্য সে কান্না করে, তাহলে সেই মুহূর্তে আমার হেড টিচারের সাথে যোগাযোগ করে আমি তাকে নিকটবর্তী চিকিৎসালয়ে নিয়ে যাব এবং তার গার্জেনকে কল করে জানাবো। আমার নেক্সট কোশ্চেন, স্কুল কি? বিদ্যালয় বলতে কি বোঝায়? স্কুল হলো এমন একটি প্রতিষ্ঠান যেখানে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা দান এবং শিক্ষা গ্রহণের যে গতানুগতিক প্রক্রিয়া চলে আসছে সেটি হচ্ছে বিদ্যালয়। আবার একটি সিচুয়েশন বেস কোশ্চেন আনার চেষ্টা করেছি যে ছোট বাচ্চাদের আপনি শিক্ষক হিসাবে পড়াবেন কি করে? ছোট বাচ্চা সেহেতু তাকে আমি বই খাতা দিয়ে অতিরিক্ত পড়ার প্রেশার আমি কখনোই দেব না। তো আমি চেষ্টা করব খেলাধুলার মাধ্যমে তাকে কিছু শেখানোর। যখন অনেকগুলো বাচ্চা একসাথে আসবে, খেলাধুলা করবে, তারা কিন্তু খেলাধুলার মাধ্যমে মজা পাবে, খেলতেও চাইবে, শিখতেও চাইবে। তাছাড়া আমি কি করতে পারি, এর ক্লাসে যে টিএলএম গুলো ইউজ করবো সেই টিএলএম গুলোকে আমি আকর্ষণীয় করতে পারি। আমি রঙিন কার্ড ব্যবহার করতে পারি, আমি খেলনার মাধ্যমে তাদেরকে শেখাতে পারি, আমি বিভিন্ন ছবি ব্যবহার করতে পারি। টিএলএম যে আকর্ষণীয় টিএলএম তারা হাতে পাবে, একটা রঙিন কার্ড বা কোনো খেলনা যদি তারা হাতে পায়, তারা কিন্তু ভীষণ মজার ছলেই সেটাকে অ্যাকসেপ্ট করবে এবং আমি কিন্তু তাদের মজার ছলে আমি কিন্তু তাদেরকে শেখাতে পারবো। তো আমার মনে হয় টিএলএম হচ্ছে বেস্ট ওয়ে বাচ্চাদেরকে পড়ানোর জন্য। সর্বোপরি আমি আমার পাঠদানকে আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলব, যাতে বাচ্চারা কোনো রকম বোর ফিল না করে। নেক্সট আমি আলোচনা করছি কোঠারি কমিশনের সম্পর্কে। কোঠারি কমিশন থেকে ইন্টারভিউতে অনেক প্রশ্ন আসে, তো আমি অনেকগুলো প্রশ্নকে এখানে একসাথে কোঠারি কমিশন সম্পর্কে বলার চেষ্টা করছি, আশা করি আপনাদের সুবিধা হবে। কোঠারি কমিশন প্রথম 14ই জুলাই 1964 খ্রিস্টাব্দে ভারত সরকার কর্তৃক গৃহীত হয়েছিল, আর এর নেতৃত্বে ছিলেন ডক্টর DS Kothari. আর DS কোঠারির নাম অনুসারেই কিন্তু এই কমিশনটার নাম হয়েছে কোঠারি কমিশন। কোঠারি কমিশনে যে শিক্ষা কাঠামোর কথা বলা হয়েছিল সেটা হচ্ছে 10+2+3। 10 অর্থাৎ মাধ্যমিক, +2 অর্থাৎ HS এবং +3 অর্থাৎ গ্রাজুয়েশন। কোঠারি কমিশনের উল্লেখযোগ্য বিষয় হলো কোঠারি কমিশনের ত্রিভাষা শিক্ষানীতির কথা বলা হয়েছে। ত্রিভাষা অর্থাৎ তিনটে ভাষা। এক নম্বরে আছে মাদার টাং এবং রিজনাল ল্যাঙ্গুয়েজ, আর দুই নম্বরে আছে হিন্দি অথবা ইংরাজি, এবং তিন নম্বরে আছে অন্য একটি ভারতীয় যে কোনো ভাষা। 1968 সালে ভারতের যে জাতীয় শিক্ষানীতি গঠন হয়েছে সেই জাতীয় শিক্ষানীতির ভিত কিন্তু গঠন করেছে এই কোঠারি কমিশন। কোঠারি কমিশনের ওপর ভিত্তি করে 1968 সালে জাতীয় শিক্ষানীতি গৃহীত হয়েছিল। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এই টপিকটা অবশ্যই জেনে যেও। রিয়া আমাকে রিকোয়েস্ট করেছিল অরণ্য সপ্তাহ সম্বন্ধে বলার জন্য। অরণ্য সপ্তাহ সম্বন্ধে যে সমস্ত কোশ্চেন আসতে পারে আমি পুরোটাই বলার চেষ্টা করছি। অরণ্য সপ্তাহ অর্থাৎ ফরেস্ট উইক। ফরেস্ট উইক বলতে কি বোঝায়? ফরেস্ট উইক বলতে বোঝায় একটি সপ্তাহ, যে সপ্তাহে আমরা বন এবং পরিবেশ সংরক্ষণের জন্য পরিবেশ সচেতনতামূলক বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করে থাকি। অরণ্য সপ্তাহ মেনলি পালন করা হয়ে থাকে 14ই জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে। অরণ্য সপ্তাহের মেন লক্ষ্য হচ্ছে আমাদের পরিবেশের গাছ, বন এবং পরিবেশের বিভিন্ন উপাদান, প্রাকৃতিক সম্পদকে রক্ষা করা এবং এই সমস্ত বিষয়ের প্রতি মানুষের সচেতনতা বোধ বৃদ্ধি করা। আমরা স্কুলে অরণ্য সপ্তাহে কি কি কর্মসূচি গ্রহণ করতে পারি, এই কোশ্চেনটা কিন্তু আসতেই পারে। তো অরণ্য সপ্তাহে আমরা তো প্রথমেই জেনেছি যে আমাদের পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। তো আমরা এরকম করতে পারি, আমরা বৃক্ষরোপণ করতে পারি। বৃক্ষরোপণ করলে গাছের সম্বন্ধে সচেতনতা বাড়বে। তাছাড়া আমরা বিভিন্ন পরিবেশ সচেতনতামূলক পোস্টার মেকিং কর্মসূচি করতে পারি, যেখানে স্টুডেন্টরা পোস্টার মেকিং করবে। তাছাড়া র্যালি করতে পারি, কোনো সভা করতে পারি, যেখানে স্টুডেন্ট এবং গার্জেন সবাইকে নিয়ে একটা পরিবেশ সচেতনতামূলক আলোচনা হবে। নেক্সট কোশ্চেন, নৈতিক বিকাশের তত্ত্ব কে দিয়েছেন? নৈতিক বিকাশের তত্ত্ব দিয়েছেন শিক্ষাবিদ কোহলবার্গ। আগের বার ইন্টারভিউতে একটা কোশ্চেন অনেকবারই এসেছে, অনেকজনকে জিজ্ঞাসা করেছে, সেটা হচ্ছে CCE এর পুরো কথা কি? CCE অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, নিরবিচ্ছিন্ন সামগ্রিক মূল্যায়ন। এই কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনটাই কিন্তু বর্তমানে এসছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, যে রিপোর্ট কার্ডে আমরা সারা বছরে নিরবিচ্ছিন্নভাবে একটা স্টুডেন্টের সামগ্রিক মূল্যায়ন করে থাকি, শুধুমাত্র পাঠগত না, তার মানসিক, তার চারিত্রিক বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যকে আমরা তুলে ধরে সামগ্রিক মূল্যায়ন করার চেষ্টা করি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো করে প্রিপারেশন নিন, ভালো করে পড়াশোনা করুন। Thank you সবাইকে, ভালো থাকবেন।